আজ আমরা এই ভিডিওতে এমন এক তোতার কথা বলবো যে মসজিদে আজান দেয়, জানাজার ঘোষণা করে এবং জানাজার নামাজও পড়ায়। এই ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয়, তাই আমরা আপনাদের সকলের কাছে অনুরোধ করছি যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং মন্তব্যে সুবহানাল্লাহ লিখবেন। এই গল্পের মূল চরিত্র পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে বসবাসকারী এক ব্যক্তির, যার নাম ছিল বাহাদুর। গ্রামটি ছিল পাহাড়ের মাঝখানে লুকিয়ে থাকা এক সুন্দর জায়গায়। চারপাশে সবুজ ক্ষেত, উন্মুক্ত আকাশ এবং মৃদু বাতাসে সুরেলা নৃত্য ছিল এই গ্রামের বৈশিষ্ট্য। গ্রামে বেশি মানুষ ছিল না, মাত্র কয়েকটি পরিবার সাদাসিধে ও পরিশ্রমী জীবনযাপন করত। বাহাদুর ছিলেন একজন দরিদ্র মানুষ, তবে তার জীবনে কোনো অভাব ছিল না। তিনি একা থাকতেন, তার কোনো স্ত্রী বা সন্তান ছিল না, কিন্তু তিনি তার ছাগলগুলো যত্ন সহকারে লালন পালন করতেন এবং একটি তোতা পাখিও পুষেছিলেন যার নাম ছিল মিয়া। তোতাটি সব সময় তার সঙ্গেই থাকত এবং তার প্রতিদিনের কাজে সাহায্য করত। বাহাদুরের ছোট্ট একটি মাটির বাড়ি ছিল, যার জানালাগুলো উজ্জ্বল দেখাতো এবং ছাদের ওপরে হালকা রঙের কাপড় ঝুলিয়ে রাখা হতো যাতে ঘরে ছায়া থাকে। তার দিন শুরু হতো ভোরে। তিনি তার ছাগলগুলোকে চারণ ভূমিতে নিয়ে যেতেন এবং ফিরে এসে তোতাটির সঙ্গে গল্প করতেন। মিয়া ছিল খুবই বুদ্ধিমান। বাহাদুর তাকে কোরআনের কিছু আয়াত এবং দোয়া শিখিয়েছিলেন। এমনকি কখনো কখনো মিয়া আজানও দিত। যদিও বাহাদুর দরিদ্র ছিলেন, তার জীবন ছিল এক বিশেষ প্রশান্তিতে পূর্ণ। তিনি সব সময় নিজের অবস্থায় সন্তুষ্ট থাকতেন এবং তার অন্তর ছিল শান্ত। তার কাছে অর্থ বা সম্পদ না থাকলেও তার ঈমান ছিল অত্যন্ত মজবুত। তিনি জানতেন আল্লাহর সন্তুষ্টিতেই প্রকৃত সুখ লুকিয়ে আছে। গ্রামের লোকেরা প্রায়ই বাহাদুর সম্পর্কে বলতো, বাহাদুরের হৃদয় অনেক বড়। তিনি কখনো কারো কাছে সাহায্য চাইতেন না, কিন্তু যখন কারো প্রয়োজন হতো তখন তিনি সবার আগে এগিয়ে যেতেন। গ্রামে বড় কিংবা ছোট যে কোনো কাজেই বাহাদুরকে প্রথম সারিতে দেখা যেত। তিনি বিশ্বাস করতেন কঠিন সময়ে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকা উচিত। এই কারণে তিনি তার তোতার সঙ্গে নামাজ পড়তেন এবং সর্বদা আল্লাহর জিকির করতেন। তার জীবনের উদ্দেশ্য ছিল সহজ, নিজের ছাগলগুলোর যত্ন নেওয়া, তোতাকে শিক্ষা দেওয়া এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করা। বাহাদুরের সাদাসিধে জীবনযাপন এবং তার মজবুত ঈমান গ্রামের লোকজনকে গভীরভাবে প্রভাবিত করত। তার দরিদ্র জীবনে ধন সম্পদ বা বিলাসিতা ছিল না, কিন্তু যে শান্তি এবং আনন্দ তার জীবনে ছিল তা হয়তো অন্য কারো কাছে ছিল না। বাহাদুরের জীবনের একটি বিশেষ অংশ ছিল তার বিশ্বস্ত তোতা, যার নাম তিনি রেখেছিলেন মিয়া। প্রথম দিকে এটি ছিল একটি সাধারণ পাখি যা বাহাদুরের ছোট্ট বাড়িতে থাকত। তোতাটি খুব বেশি কথা বলতো না এবং তার কোনো বিশেষ বৈশিষ্ট্য ছিল না। তবে বাহাদুরের মনে তার তোতার সঙ্গে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠেছিল। তিনি তোতাটিকে অন্তরের গভীর থেকে ভালোবাসতেন। শুরুর দিকে বাহাদুর তোতাকে একটি সাধারণ পাখি হিসেবে দেখেছিলেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে তিনি অনুভব করলেন যে তার এবং তোতার মধ্যে একটি বিশেষ সম্পর্ক গড়ে উঠেছে। তোতাটি তার প্রাকৃতিক ভালোবাসা এবং বিশ্বস্ততার মাধ্যমে বাহাদুরের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে। একদিন বাহাদুর ভাবলেন, কেননা তোতাটিকে কিছু শেখানো যায় যাতে এটি তার কাজে আরও সহায়ক হতে পারে। এরপর তিনি তোতাটিকে শিক্ষিত করার সিদ্ধান্ত নেন। তিনি প্রথমে তোতাকে কালিমা শেখালেন এবং আল্লাহর জিকির করার পদ্ধতি শেখালেন। এটি তোতার জন্য একটি নতুন এবং আকর্ষণীয় অভিজ্ঞতা ছিল, কারণ পাখিরা সাধারণত মানুষের ভাষা শিখতে পারে না। তবে তোতাটির মধ্যে ছিল এক ধরনের বিশেষ বুদ্ধিমত্তা, যা বাহাদুরের জন্য বিস্ময়কর প্রমাণিত হয়েছিল। এরপর বাহাদুর তোতাটিকে দোয়া শেখানো শুরু করলেন। বিশেষ করে তিনি তাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াগুলো শেখালেন, যা তিনি প্রতিদিন পাঠ করতেন। তোতাটি আন্তরিক ভালোবাসা এবং মনোযোগ দিয়ে এগুলো শিখতে থাকলো। ধীরে ধীরে তোতার কণ্ঠে কালিমা এবং দোয়াগুলো পরিষ্কার এবং স্পষ্ট শোনা যেতে লাগলো। এখন তোতাটি প্রতিদিন সকালে তার মালিকের সঙ্গে কালিমা পাঠ করত এবং দোয়া করত। এরপর বাহাদুর তাকে আজান দেওয়া শেখালেন। তোতার আজানের সুর গ্রামের চারপাশে প্রতিধ্বনিত হতে লাগলো। গ্রামের মানুষের জন্য এটি একটি অদ্ভুত এবং নতুন অভিজ্ঞতা ছিল। তোতাটি প্রতিদিন ফজরের সময় আজান দিত। তার আজানের কণ্ঠ এতটাই মধুর এবং গভীর ছিল যে গ্রামের লোকজন তা শুনে জেগে উঠত এবং নামাজের জন্য প্রস্তুত হতো। এখন তোতাটি শুধু বাহাদুরের সঙ্গেই নয়, বরং তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছিল। সে বাহাদুরের দৈনন্দিন কাজগুলোতে সাহায্য করত, যেমন ছাগলগুলোর যত্ন নেওয়া এবং বিভিন্ন কাজে বাহাদুরকে দিক নির্দেশনা দেওয়া। তার সাহায্য ছাড়া বাহাদুরের পক্ষে চলা সম্ভব হতো না। তোতাটি যেন বাহাদুরের জন্য একজন ফেরেশতা হয়ে উঠেছিল, যে সব সময় তার পাশে থেকে তার জীবনের সকল সমস্যা ও পরিস্থিতি ভালোবাসা দিয়ে সমাধান করত। তোতার বুদ্ধিমত্তা এবং তার কাজের প্রতি একাগ্রতা গ্রামের মানুষের জন্য একটি শিক্ষণীয় বিষয় হয়ে উঠেছিল। সবাই অবাক হতো যে একটি সাধারণ পাখি কিভাবে এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং তার মালিকের জন্য এত বিশ্বস্ত ও সহায়ক হতে পারে। বাহাদুর এবং তুতার এ বন্ধুত্ব একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছিল যে মানুষ এবং প্রাণীর মধ্যেও গভীর সম্পর্ক এবং ভালোবাসা থাকতে পারে। প্রতিদিন ফজরের সময় গ্রামের পরিবেশে এক বিশেষ শান্তি নেমে আসত। রাতের আধার শেষ হয়ে যখন সকালের আলো ফুটত, তখন গ্রামের মানুষ জেগে উঠত। সেই সময় একটি কণ্ঠ গ্রামের বাতাসে প্রতিধ্বনিত হতো। সেটি ছিল বাহাদুরের বিশ্বস্ত তোতার কণ্ঠ, যে আজান দিচ্ছিল। তোতাটি আজান শিখে ভালোবাসা এবং নিষ্ঠার সঙ্গে তা দেওয়া শুরু করেছিল। তার কণ্ঠ এতটাই মধুর এবং স্পষ্ট ছিল যে গ্রামের লোকজন তার আজান শুনে সঙ্গে সঙ্গে উঠে নামাজের জন্য প্রস্তুত হতো। তোতার এই কাজ গ্রামের মানুষের জন্য একটি নতুন উদাহরণ হয়ে দাঁড়িয়েছিল, কারণ আগে কেউ কখনো এমন কিছু দেখেনি। একটি পাখি যা সাধারণত শুধু সুরেলা শব্দ করে, এখন আল্লাহর বাণী এবং আজান দিচ্ছে। বাহাদুর, যিনি নিজে একজন দরিদ্র এবং একাকী ব্যক্তি ছিলেন, তার জীবন আল্লাহ সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে চেষ্টা করতেন। তার প্রতিদিনের শুরু হতো ফজরের আজান দিয়ে। যখন তোতা আজান দিত, বাহাদুর সঙ্গে সঙ্গে উঠে অজু করে মসজিদে নামাজ পড়তে যেতেন। এটি তাদের দৈনন্দিন রুটিন হয়ে উঠেছিল, যাতে বাহাদুরের ইমানদারি এবং তুতার ভালোবাসা ও বিশ্বস্ততা ফুটে উঠল। তারা একে অপরের সঙ্গে ছিল। তারা একে অপরের জীবনে সুখ ও শান্তি বয়ে আনত। ফজরের আজান এবং নামাজ তাদের জন্য একটি আধ্যাত্মিক সংযোগের দরজা খুলে দিয়েছিল। বাহাদুর এবং তোতা দুজনেই আল্লাহর পথে চলার চেষ্টা করত এবং এই নামাজ ও আজান তাদের জীবনের প্রতীক হয়ে উঠেছিল। এর মাধ্যমে শুধুমাত্র বাহাদুরের ঈমান শক্তিশালী হতো না, বরং তুতাটিও এই পথ চলায় তার সঙ্গী ছিল। এই ঘটনা কেবল ঈমানের শক্তি প্রকাশ করে না, এটি এও শেখায় যে আল্লাহর পথে চলার জন্য মানুষ বা প্রাণীর বিশেষ কোনো অবস্থানের প্রয়োজন নেই, কেবল সত্যবাদিতা এবং ঈমানের প্রয়োজন হয়। সময়ের সঙ্গে সঙ্গে বাহাদুর ও তুতার মধ্যকার সম্পর্ক আরও দৃঢ় হয়ে উঠল। প্রথমে তুতা কেবল একটি সাধারণ পাখি ছিল, কিন্তু এখন সে বাহাদুরের দৈনন্দিন কাজের বিশ্বস্ত সঙ্গী হয়ে উঠেছিল। সময়ের প্রবাহের সঙ্গে তুতার বুদ্ধিমত্তাও বৃদ্ধি পেতে লাগলো এবং সে খুব দ্রুত সব কিছু শিখে নিতে শুরু করলো। যখনই বাহাদুর কোনো কাজের সমস্যায় পড়ত, তুতার সঙ্গে সঙ্গে সাহায্যের জন্য প্রস্তুত থাকত। বাহাদুরের ছাগলগুলোর যত্ন নেওয়া থেকে শুরু করে ঘরের ছোটখাটো কাজ, সব জায়গাতেই তোতা তার পাশে থাকত।
তোতা ছাগলগুলোকে মাঠ থেকে ফিরিয়ে আনত, খাওয়ানোর জন্য ঘাস বা পাতা এনে দিত। আর যখন বাহাদুর ক্লান্ত হয়ে বসে থাকত, তোতা তার পাশে এসে তার মন ভালো করার চেষ্টা করত। তোতার বুদ্ধি এতটাই প্রখর ছিল যে সে শুধু তার কাজই শিখত না, বরং বাহাদুরের অন্যান্য কাজেও অংশ নিত। যেমন যখন বাহাদুরের কোমরে ব্যথা হতো বা কোনো কাজ কঠিন বলে মনে হতো, তোতা তাকে সান্ত্বনা দিত এবং সাহায্য করত। একদিন বাহাদুর অসুস্থ হয়ে পড়লে তোতা তাকে তৎক্ষণাৎ ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার ওষুধ দিলেন এবং তোতা বাহাদুরকে নিয়ে বাড়ি ফিরল। সময়ের সঙ্গে সঙ্গে তোতা বাহাদুরের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠল। তার সাহায্য ছাড়া বাহাদুরের জীবন খুবই কঠিন হয়ে যেত। তোতা কেবল বাহাদুরের যত্ন নিত না, বরং তার দোয়া ও ভালোবাসার মাধ্যমে আধ্যাত্মিক শান্তি এনে দিত। তোতার বুদ্ধিমত্তা ও বিশ্বস্ততা বাহাদুরের জীবনকে খুব সহজ করে তুলল না, বরং প্রতিদিনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার সাহসও যোগাত। এই সম্পর্কটি গ্রামের মানুষের মধ্যে একটি বিশেষ উদাহরণ সৃষ্টি করেছিল। সবাই দেখত কিভাবে একটি সাধারণ পাখি, যা সাধারণত নগণ্য মনে করা হয়, তার বুদ্ধিমত্তা ও বিশ্বস্ততার মাধ্যমে একজন মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। তোতা ও বাহাদুরের বন্ধুত্ব প্রমাণ করেছিল, যদি হৃদয়ে ভালোবাসা ও সততা থাকে, তবে মানুষ এবং প্রাণীর মধ্যেও গভীর সম্পর্ক গড়ে উঠতে পারে। বাহাদুরের অসুস্থতা গ্রামের মধ্যে একটি শোকময় পরিবেশ সৃষ্টি করেছিল। একদিন যখন বাহাদুরের শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে গেল, তখন সে দুর্বলতা এবং জ্বরে ভুগছিল। এটি এমন একটি সময় ছিল যখন তোতা তার সর্বোচ্চ বিশ্বস্ততা এবং ভালোবাসার সঙ্গে বাহাদুরের পাশে ছিল। বাহাদুরের অসুস্থতার বিষয়টি বুঝতে পেরে তোতা দ্রুত তার সাহায্যের জন্য প্রস্তুত হয়ে যায়। যখন বাহাদুরের অবস্থা আরও খারাপ হতে শুরু করলো, তখন তোতা খুবই উদ্বিগ্ন হয়ে পড়ল। সে বাহাদুরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল এবং ভাবল যে এখন কিছু করার সময় এসেছে। তোতা বাহাদুরের পাশে থেকে তার প্রতিটি প্রয়োজনের যত্ন নিত, কিন্তু এই মুহূর্তে সে বুঝতে পারল যে একজন ডাক্তারের সাহায্য অত্যন্ত জরুরি। তোতা দ্রুত একটি উপায় খুঁজে বের করল এবং গ্রাম থেকে ডাক্তারের সাহায্য আনতে উড়ে গেল। তার হৃদয়ে একটাই ইচ্ছা ছিল, যে কোনোভাবে বাহাদুরের অবস্থা যেন ভালো হয়ে যায়। ডাক্তার তোতার সঙ্গে এসে বাহাদুরের অবস্থা পরীক্ষা করলেন এবং ওষুধ দিয়ে চলে গেলেন। তোতা অত্যন্ত ভালোবাসা এবং যত্ন নিয়ে বাহাদুরকে ওষুধ খাওয়ালো এবং তার পাশে বসে তাকে সান্ত্বনা দিতে লাগলো। তোতা জানত তার ছাড়া বাহাদুরের জীবন আরও নিঃসঙ্গ হয়ে যাবে, তাই সে প্রতিটি মুহূর্ত তার সঙ্গে কাটাচ্ছিল। কিন্তু তার সমস্ত প্রচেষ্টার পরও বাহাদুরের অবস্থার বিশেষ কোনো উন্নতি হয়নি। তোতার মন খুবই ভারাক্রান্ত হয়ে পড়ল। সে তার প্রিয় মালিককে এত কষ্ট পেতে দেখে গভীর শোকে ডুবে গেল। সে বহুবার আল্লাহর কাছে প্রার্থনা করল, যাতে বাহাদুর দ্রুত সুস্থ হয়ে ওঠে। কিন্তু সময় পেরিয়ে গেলেও বাহাদুরের অসুস্থতা কমার কোনো লক্ষণ দেখা গেল না। তোতার মনে হলো এখন হয়তো কিছু বড় কিছু করার সময় এসেছে। তার মন চাইছিল এমন কিছু করতে যা বাহাদুরের জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারে। কিন্তু সে জানত অনেক সময় মানুষের চেষ্টার চেয়ে কপালের লিখনই বড় হয়ে ওঠে। বাহাদুরের অসুস্থতা বাড়তেই থাকলো। তোতা তার সমস্ত ভালোবাসা এবং চেষ্টা সত্ত্বেও আর কিছু করতে পারছিল না। এই সময়টি উভয়ের জন্যই অত্যন্ত কঠিন ছিল, কিন্তু তোতার বিশ্বস্ততা এবং ভালোবাসা কখনো কমেনি। সে প্রতিটি মুহূর্ত বাহাদুরের পাশে থাকত, তার সেবা করত এবং আল্লাহর কাছে দোয়া করত যে তার মালিক দ্রুত সুস্থ হয়ে উঠুক। কিন্তু সময়ের বাস্তবতা অন্য কিছু ছিল। একদিন তোতা তার দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল। হঠাৎ সে বাহাদুরের ঘরে ঢুকে দেখল তার মালিকের অবস্থা অত্যন্ত খারাপ। বাহাদুর অজ্ঞান হয়ে পড়েছিল এবং তার নিঃশ্বাসগুলো খুবই ক্ষীণ হয়ে গিয়েছিল। তোতার সঙ্গে সঙ্গে তার কাছে গেল এবং আকুল হয়ে তার মুখের দিকে তাকালো। তোতা কোনোভাবে তার মুখে আলতো করে স্পর্শ করার চেষ্টা করলো, কিন্তু বাহাদুরের দেহ নিস্তেজ হয়ে পড়েছিল। তার আত্মা আল্লাহর কাছে চলে গিয়েছিল। তোতা এমন এক সুখ অনুভব করল যেন তার পুরো পৃথিবী ধসে পড়েছে। সে চিরতরে তার সেই প্রিয় মালিককে হারিয়েছে, যিনি তাকে ভালোবাসায় শিক্ষা দিয়েছিলেন এবং জীবনের প্রতিটি মুহূর্তে তার পাশে ছিলেন। তোতা ভীষণ শোকাহত ছিল এবং তার মন ভেঙে গিয়েছিল। তার মনে বারবার একই চিন্তা ঘুরপাক খাচ্ছিল। এখন তার মালিক আর তার সঙ্গে নেই। তার হৃদয় কাঁদছিল এবং সে এই বাস্তবতাকে মেনে নিতে পারছিল না। তোতা তার গভীর দুঃখ অনুভব করে গ্রামের প্রতিটি কোনায় গিয়ে ডাক দিতে লাগলো, যেন সে তার যন্ত্রণা ও কষ্ট সবার সামনে প্রকাশ করতে চায়। তার মন গভীর বেদনায় ভরেছিল এবং সে তার মালিকের স্মৃতিতে অশ্রু ঝরাচ্ছিল। তার পক্ষে কল্পনা করা কঠিন ছিল যে এখন তাকে একা থাকতে হবে, কারণ তার পুরো জীবনের উদ্দেশ্য ছিল বাহাদুরের সেবা করা এবং তার সঙ্গে সময় কাটানো। কিন্তু একদিকে তোতার মনে সুখ ছিল, অন্যদিকে তার মনে আরেকটি বিষয়ও ছিল। সে জানত সে একা নয়, তার মালিক তার হৃদয়ে চিরকাল জীবিত থাকবে। বাহাদুর তাকে সত্য আর বিশ্বাসের পথে চলতে শিখিয়েছিল এবং তোতা চেয়েছিল তার মালিকের দেখানো পথ অনুসরণ করতে। এই শোক তোতার জীবনের সবচেয়ে বড় আঘাত ছিল, কিন্তু সে কখনো তার মালিকের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভুলতে পারবে না। সে স্থির করল যে সে সর্বদা বাহাদুরের স্মৃতিতে দোয়া করবে এবং তার শিক্ষাগুলো নিজের হৃদয়ে জীবিত রাখবে। সে জানত জীবনের একটি অধ্যায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু তার জীবনের আরেকটি অধ্যায়, যা বিশ্বাস আর বিশ্বস্ততার উপর ভিত্তি করে তৈরি, এখনও বাকি রয়েছে। গভীর শোক আর যন্ত্রণার মধ্যেও তো তার একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল। সে স্থির করল যে সে তার মালিকের জানাজার ঘোষণা করবে এবং গ্রামের সবাইকে তাদের শেষ যাত্রায় অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাবে। এই উদ্দেশ্যে সে দ্রুত মসজিদের দিকে উড়ে গেল, যাতে সেখানে গিয়ে ঘোষণা দিতে পারে। মসজিদে পৌঁছে তোতা দরজার সামনে দাঁড়িয়ে তার কণ্ঠ উঁচু করল। সে জানত তার এই ঘোষণা গ্রামের লোকদের কাছে এক অদ্ভুত এবং গভীর সংবাদ হবে। তার হৃদয় বলছিল, এইটাই তার মালিকের জন্য তার শেষ সেবা। শুনুন শুনুন, বাহাদুর ইন্তেকাল করেছেন। তো তার কণ্ঠ মসজিদের চারপাশে প্রতিধ্বনিত হলো। গ্রামের সবাই তার কণ্ঠে এমন শোক আর আন্তরিকতা অনুভব করল যে তারা তাৎক্ষণিকভাবে তার কথা শুনে এগিয়ে এলো। আগে যারা তোতার কথা কেবল একটি সাধারণ পাখির ডাক বলে মনে করত, আজ তারা তার কণ্ঠে এক বিশেষ গুরুত্বপূর্ণ এবং গভীরতা অনুভব করল। মসজিদে ঘোষণা দেওয়ার পর ইমাম সাহেব দ্রুত জানাজার প্রস্তুতির নির্দেশ দিলেন। গ্রামের মানুষ ধীরে ধীরে বাহাদুরের বাড়ির দিকে যেতে লাগলো। তারা বিশ্বাস করতে পারছিল না যে তারা যাকে শান্তি ও সুখে জীবন কাটানো একজন মানুষ হিসেবে জানত, তিনি আর এই পৃথিবীতে নেই। তোতা, যিনি সব সময় বাহাদুরের পাশে ছিলেন, এখন তার জানাজার প্রস্তুতিতে অংশ নিচ্ছিলেন। তার মন শোকে পূর্ণ ছিল, কিন্তু তিনি তার সমস্ত শক্তি একত্র করলেন এবং বাহাদুরের জানাজার সঙ্গে যেতে প্রস্তুত হলেন। সে বুঝেছিল যে এখন তার জীবনের একমাত্র লক্ষ্য তার প্রিয় মালিকের শেষ কাজটি যথাযথভাবে সম্পূর্ণ করা। গ্রামবাসীরা যখন জানাজার কাছে পৌঁছালো, তোতা তাদের সঙ্গে ছিল এবং সে তার মালিকের জানাজার সঙ্গে হাঁটতে হাঁটতে সবার মনে সাহস ও শান্তি আনতে চেষ্টা করল। আজ তার কণ্ঠে ছিল এক নতুন দৃঢ়তা, এক নতুন শক্তি। সে জানত যে তার মালিক বাহাদুর আর এই পৃথিবীতে নেই, কিন্তু সে প্রতিজ্ঞা করেছিল যে তার স্মৃতি চিরকাল জীবিত রাখবে। মসজিদে ঘোষণা শোনার পর গ্রামবাসীরা বাহাদুরের জানাজার সঙ্গে হাঁটতে শুরু করলো এবং সবার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব হতে লাগলো। এক বিশ্বস্ত পাখি তার মালিকের শেষ সেবা অসাধারণভাবে সম্পূর্ণ করছিল। গ্রামবাসীরা যখন বাহাদুরের জানাজার কাছাকাছি পৌঁছালো, মৌলানা সাহেবও জানাজা পড়ানোর জন্য মসজিদ থেকে বাইরে এলেন। তিনি সর্বদা ন্যায়নিষ্ঠ ও শান্ত ছিলেন এবং জানাজার দিকে ধীরে ধীরে এগোচ্ছিলেন। কিন্তু হঠাৎ একটি অদ্ভুত ঘটনা ঘটল। তোতা যে এতক্ষণ নীরবে গ্রামবাসীদের সঙ্গে হাঁটছিল, জানাজার কাছে গিয়ে থেমে গেল। তার চোখে এক নতুন দৃঢ়তা এবং আবেগ দেখা গেল, যেন সে তার শেষ দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত। তোতা মনে মনে স্থির করল যে সে তার মালিকের জানাজাকে তার প্রাপ্য সম্মান দেবে এবং নিজেই জানাজা পরিচালনা করবে। সে মাওলানা সাহেবের কাছে গিয়ে তার কণ্ঠ উঁচু করে বলল, মাওলানা সাহেব, আমি আমার মালিকের জানাজা নিজেই পড়াবো। মাওলানা সাহেব হঠাৎ তার দিকে তাকালেন এবং প্রথমবার তোতার কথায় এক গভীরতা এবং গুরুত্ব অনুভব করলেন। মাওলানা সাহেব জানতেন যে এটি একটি অদ্ভুত অনুরোধ, কারণ আগে কখনো কোনো পাখিকে জানাজা পড়ানোর অনুমতি দেওয়া হয়নি। কিন্তু তার চোখে একটি অদ্ভুত কোমলতা এবং নম্রতা ফুটে উঠল। তিনি বুঝতে পারলেন যে এই তোতা যে সর্বদা তার মালিকের সঙ্গে ছিল, এখন তার সঙ্গে শেষ যাত্রায় যাওয়ার জন্য প্রস্তুত। কিছুক্ষণ ভেবে মাওলানা সাহেব শ্রদ্ধার সঙ্গে বললেন, তোমার বিশ্বস্ততা এবং ভালোবাসার প্রতি সম্মান জানিয়ে আমি তোমাকে অনুমতি দিচ্ছি, তোমার মালিকের প্রতি শেষ সম্মান জানাতে তুমি জানাজা পড়াতে পারো। তোতা মাওলানা সাহেবকে ধন্যবাদ জানালো এবং অনুমতি পাওয়ার পর সে জানাজা মুনাসিব স্থানে রাখলো এবং নিজে এক পাশে দাঁড়ালো। তার মন দৃঢ়তা ও ঈমান দিয়ে পরিপূর্ণ ছিল। সে জানত এটি তার শেষ সুযোগ এবং সে চেয়েছিল তার মালিক সেই সম্মান পান যার তিনি যোগ্য। তোতা জানাজার সামনে এসে দৃঢ়তার সঙ্গে দাঁড়ালো এবং আজানের মতো শান্ত কণ্ঠে দোয়া পড়া শুরু করল। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত আধ্যাত্মিকতা, যেন তার ভেতরে গভীর ইমানের শক্তি লুকিয়েছিল। সে শুধু তার মালিকের সম্মানের জন্য প্রার্থনা করছিল না, বরং তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি এবং তৃপ্তি অনুভূত হচ্ছিল যে সে তার মালিকের সঙ্গে কাটানো জীবন পূর্ণতা দিয়েছে। মাওলানা সাহেব এবং গ্রামবাসীরা নীরবে এই দৃশ্য দেখছিল। তাদের চোখে বিস্ময় এবং শ্রদ্ধা ফুটে উঠেছিল। এটি একটি অসাধারণ ঘটনা ছিল যে একটি পাখি তার মালিকের শেষ ধর্মীয় কার্যক্রমে অংশগ্রহণ করছিল। তোতা জানাজা পড়ল এবং দোয়া শেষ করার পর এক অভূতপূর্ব শান্তি এবং আধ্যাত্মিকতার আবেশ পুরো গ্রামকে আচ্ছন্ন করল। গ্রামবাসীরা বুঝতে পারল যে এটি শুধুমাত্র একটি পাখি নয়, বরং একটি বিশ্বস্ত সঙ্গী যে তার মালিকের প্রতি ভালোবাসা ও সম্মানের সঙ্গে তার জানাজা পড়েছে। তোতা তার মালিকের প্রতি শেষ সেবা অসাধারণভাবে সম্পূর্ণ করে এক গভীর শান্তি অনুভব করছিল, যেন সে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব সম্পূর্ণ করেছে। জানাজা পড়ানোর পর তোতা তার মালিকের শেষ যাত্রার আনুষ্ঠানিকতা শুরু করল। তার চোখে ছিল অপরিসীম দুঃখ এবং হৃদয়ে ছিল এক গভীর বেদনা, কিন্তু সে তার ঈমান এবং ভালোবাসার শক্তি নিয়ে জানাজা বহন করছিল। তার প্রতিটি পদক্ষেপ দৃঢ় সংকল্পের প্রতীক ছিল, যেন সে তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব পূর্ণ করার চেষ্টা করছে। প্রতিটি পদক্ষেপের সঙ্গে তার হৃদয় স্পন্দন দ্রুততর হচ্ছিল, কিন্তু সে জানত যে এটি তার কর্তব্য।
এবং তাকে অবশ্যই তার মালিকের শেষ যাত্রায় অংশগ্রহণ করতে হবে। তোতার কণ্ঠে ছিল এক বিশেষ ধরনের আধ্যাত্মিকতা, যা তার হৃদয়ের গভীরতা থেকে উঠে আসছিল। প্রতিটি শব্দে ছিল অপরিসীম অনুভূতি, দুঃখ, ভালোবাসা এবং বিশ্বস্ততা। সে কেবল তার ভালোবাসা প্রকাশ করছিল না, বরং তার মালিকের জন্য দোয়াও করছিল, যেন আল্লাহ তার আত্মাকে শান্তি দেন এবং তার সমস্ত পাপ ক্ষমা করে দেন, তার সমস্ত পাপ ক্ষমা করে দেন। তার আল্লাহু আকবর, আল্লাহু আকবর ধ্বনি ধীরে ধীরে গ্রামের গলিগুলোতে প্রতিধ্বনিত হচ্ছিল। এটি আজানের মতো শোনালেও তাতে ছিল এক বিশেষ জ্বলন এবং বেদনা। প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ যেন গ্রামবাসীদের হৃদয়ে গভীরভাবে প্রথিত হচ্ছিল। সবাই জানত যে এটি এমন এক তোতা যে তার জীবনের প্রতিটি মুহূর্ত তার মালিকের সঙ্গে কাটিয়েছে এবং এখন তার শেষ আনুষ্ঠানিকতায় অংশ নিচ্ছে। যখন জানাজা গ্রামের পথ দিয়ে অতিক্রম করছিল, গ্রামবাসীরা মাথা নত করে তাকে অনুসরণ করছিল। প্রত্যেকের চোখে ছিল অশ্রু এবং তারা তোতার কণ্ঠ গভীর মনোযোগ দিয়ে শুনছিল। তোতা উচ্চারণ করছিল, হে আল্লাহ, আপনার এই বান্দাকে ক্ষমা করুন, তার আত্মাকে শান্তি দিন এবং তাকে জান্নাতের স্থান দিন। তার প্রতিটি দোয়া উচ্চ স্বরে ওঠার সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা অনুভব করল যেন এক নতুন আলো তাদের জীবনে প্রবেশ করেছে। তারা জানত যে এই জানাজা কেবল একটি দেহ নয়, বরং একটি বিশ্বস্ততার প্রতীক, যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। যখন বাহাদুরের দেহ সমাধিত হল, তোতা একটি তীক্ষ্ণ চিৎকার করল। এই চিৎকার কেবল একটি পাখির নয়, বরং একটি বিশ্বস্ত বন্ধুর ছিল, যে তার সঙ্গীকে চিরতরে হারিয়েছে। তার কণ্ঠে এমন বেদনা ছিল যেন তার আত্মাও তার মালিকের সঙ্গে চলে গিয়েছে। এই চিৎকার গ্রামের মানুষের হৃদয়ে গভীরভাবে আঘাত করল এবং তারা বুঝতে পারল যে এই তোতা কেবল তার মালিকের সঙ্গী ছিল না, বরং তার এক বিশ্বস্ত বন্ধু, যে তার পুরো জীবন তার সঙ্গে কাটিয়েছে। তোতার অবস্থা ছিল অত্যন্ত শোকার্ত। সে কবরের পাশে বসেছিল, তার চোখে ছিল অগণিত প্রশ্ন। এখন সে কি একা থাকবে? এখন সে কি চিরকাল তার মালিককে ছাড়া থাকবে? এই প্রশ্নগুলির কোনো উত্তর ছিল না, আর এটাই তোতাকে আরও বেশি দুঃখিত করছিল। সে এক জায়গাতেই বসেছিল, যেন তার আত্মাও বাহাদুরের সঙ্গে একসাথে দাফন হয়ে গিয়েছে। কয়েক মুহূর্ত পর তোতা হঠাৎ করে একটি তীব্র শব্দের সঙ্গে চিৎকার করল এবং তার কণ্ঠে এক অদ্ভুত ব্যথা এবং দুঃখ ছিল।
ওই চিৎকারের পর তোতার দেহ অচৈতন্য হয়ে গেল এবং সে মাটিতে পড়ে গেল। এই মুহূর্তটি গ্রামের জন্য একটি বড় আঘাত ছিল। তোতার আত্মা তার মালিকের আত্মার সাথে মিলিত হলো এবং দুটো আত্মাই এখন একসাথে ছিল। গ্রামবাসীরা দেখছিল যে কিভাবে এই পাখি তার মালিকের সাথে আবার মিলিত হয়ে গেল। তোতার আত্মা যেন তার শান ও বিশ্বস্ততার শেষ নিদর্শন হিসেবে তার মালিকের সাথে একত্রিত হয়ে গিয়েছিল এবং দুটো আত্মা একসাথে শান্তিতে বিশ্রাম নিচ্ছিল। তাদের মধ্যে ভালোবাসা ও বিশ্বস্ততার সম্পর্ক চিরকাল স্থায়ী হয়ে গেল। এই ঘটনা গ্রামবাসীদের জন্য একটি শিক্ষা হয়ে দাঁড়ালো। তারা বুঝতে পারল যে ভালোবাসা এবং বিশ্বস্ততায় কোনো সীমা নেই এবং এই সম্পর্কটি মানুষের থেকেও গভীর হতে পারে। তোতা এবং বাহাদুরের গল্প একটি এমন গল্প হয়ে গেল যা গ্রামে চিরকাল শোনা হবে। তাদের আত্মা এখন একসাথে, আর তাদের ভালোবাসা ও বিশ্বস্ততার সম্পর্ক কখনো শেষ হবে না। তোতার মৃত্যুর পর গ্রামে এক নতুন দুঃখ ও সুখ ছড়িয়ে পড়ল। গ্রামবাসীরা এই দৃশ্য দেখছিল যে এক বিশ্বস্ত পাখি, যিনি তার মালিকের সাথে জীবন কাটিয়েছিল, এখন তার শেষ গন্তব্যে পৌঁছে গিয়েছে। তারা জানত যে তোতা এবং বাহাদুরের আত্মা এখন একে অপরের সাথে যুক্ত হয়ে গিয়েছে এবং তারা দুজনেই এক পথে ভ্রমণ করে এসেছে। এদিন গ্রামবাসীদের হৃদয়ে সুখ ছিল, কিন্তু তারা জানত যে এটি একটি এমন গল্প যা ভালোবাসা, বিশ্বস্ততা এবং বন্ধুত্বের শক্তি প্রকাশ করে। তোতার মৃত্যুর পর গ্রাম বৃদ্ধরা এবং মহল্লাবাসীরা সিদ্ধান্ত নিলেন যে তোতাকে বাহাদুরের কবরের সাথে দাফন করা হবে। তাদের আত্মার একসাথে যাত্রা করা এবং এক জায়গায় বিশ্রাম নেওয়া ছিল তাদের বন্ধুত্বের চূড়ান্ত নিদর্শন। যখন তুতার দেহ কবরের কাছে নেওয়া হলো, গ্রামবাসীরা এই দৃশ্য দেখে মৃতদেহের কবর প্রস্তুতি শুরু করল, দাফন প্রক্রিয়া শুরু করল এবং তুতার দেহ বাহাদুরের কবরের কাছে রাখা হলো। গ্রাম বৃদ্ধরা তুতাকে বাহাদুরের সঙ্গে দাফন করার অনুমতি দিলেন এবং বললেন যে তাদের আত্মা একে অপর থেকে আলাদা হতে পারে না, কারণ তারা একে অপরের জন্য বিশ্বস্ত ছিল এবং তাদের সম্পর্ক মানুষের থেকে আরও গভীর ছিল। যতটুকু তুতাকে কবর দেওয়া হলো, তার শেষ দোয়া এবং আজান গ্রামবাসীদের হৃদয়ে প্রতিধ্বনিত হতে লাগলো। ওই দিন গ্রামে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল এবং মানুষের হৃদয়ে এই বার্তা পৌঁছে গেল যে বিশ্বস্ততা, ভালোবাসা এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে কোনো পার্থক্য নেই, তা সে মানুষ হোক বা পশু। এই দৃশ্যটি পরকাল যাত্রার একটি নিদর্শন হয়ে দাঁড়ালো, যেখানে দুটো আত্মা এখন একসাথে বিশ্রাম নিচ্ছে। তাদের কবরের কাছে মানুষ এসে দোয়া করতে লাগলো এবং স্মরণ করতে লাগলো কিভাবে একটি তোতা এবং একটি মানুষের বন্ধুত্ব, গ্রামবাসীদের সত্যিকারের সম্পর্ক ভালোবাসা এবং বিশ্বস্ততা শেখালো। তাদের কবর দুটি একে অপরের সঙ্গে যুক্ত ছিল, যেমন তাদের আত্মা চিরকাল একে অপরের সাথে যুক্ত হয়ে গিয়েছে। বাহাদুর এবং তোতার কবর কেবল তাদের বন্ধুত্বের নিদর্শন নয়, বরং এটি এমন একটি শিক্ষা ছিল যা গ্রামবাসীদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা, বিশ্বস্ততা এবং ইমানদারি মানব জীবনের আসল সফলতা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণ কাজ করার এবং মন্দ কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের বাস্তব ঘটনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সকল ভিডিও আপডেট পাবেন। ধন্যবাদ।